কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস। তো পেঁয়াজ রসুন ছাড়াই আমি রান্না করব। তো আমি মাংসতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব একটা তেজপাতা দুই টুকরা করে দিয়েছি, দুই টুকরা দারুচিনি, তিনটা এলাচ আর গোলমরিচ আর লবঙ্গ, আর দিয়ে দেব জিরে বাটা, শুকনো মরিচ বাটা, আদা বাটা, দিয়ে দেবো সরিষার তেল। এখন মাংসটা ভালো করে মাখিয়ে নেব। মাংসটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে মাখিয়ে নিয়েছি। আর দুইটা গোটা রসুন দিয়েছি। আর এই পাশে আলু ভাজি করছি, আলুটা ভাজি হয়ে গেছে, নামিয়ে নেব। আমি কড়াইতে আবার সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়ন দিয়ে দেব জিরে, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দেবো ফোড়নে। এখন মাখানো মাংসটা দিয়ে দেবো। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মাংসটা ভালো করে সিদ্ধ হবে। এখন ঢাকনাটা উঠিয়ে দেখব, অনেক জল বেরিয়েছে মাংস থেকে। পেঁয়াজ রসুন ছাড়া শুধু মাংস রান্না করতে গেলে সরিষার তেলটা দিলে ভালো একটা টেস্ট আসে। তো জিরা, শুকনো মরিচ শুধু এই দিয়ে রান্না করতে গেলে শুকনো সরিষার তেলটা অবশ্যই দেবেন। এই গরমে আমাদের অনেক সময় পেঁয়াজ রসুন খেতে ইচ্ছা করে না, সে কারণেও এভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে।
দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিচ্ছি। সঙ্গে আলু দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল করে নেব। ঢাকনা উঠিয়ে দেখি জাল উঠে গেছে। এই তো হয়ে গেল। এখন গরম মশলা দিয়ে দেবো। আমি ঝোলটা কমাবো না বেশি, হালকা রাখবো। চুলা অফ করে দিয়েছি, এখন নামিয়ে নেব। সো ভিউয়ার্স, রান্না হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।